বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে কম দাম কয় টাকা দিয়ে শুরু করবো আজকে বলেন? একেবারে কম দামের ভিতরে পার্টি ড্রেস দেখাবো, একেবারে 100% কোয়ালিটিফুল জিমিচুর কাপড়ের ভিতরে পার্টি ড্রেস দেখাইবো।
100 50।
অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো আজকে, একেবারে লো প্রাইসে দিয়ে দিব। পিয়াস, এই যে এই ড্রেসটা একটু বান্ডেলটা বাই করেছে, এই দুটা যদি না পায় যে নিলে চিন্তা। এই বান্ডেলগুলো দেখাবো, এটা দেখাই দিই আগে। এই ড্রেসগুলো তো আমার অনেক আছে, ঠিক আছে, এই দিয়ে দেখাই যাবো, ঠিক আছে।
চারটা ডিজাইন,
অল্প কয়টা?
হ্যাঁ,
চারটা।
চারটা ডিজাইন।
চারটা ডিজাইন না তো, চারটা ডিজাইন,
হুম।
হ্যাঁ,
দুটা ডিজাইন।
না,
হ্যাঁ, রাফাত,
চারটা ডিজাইন।
তিনটা না চারটা ডিজাইন।
রাফাত মোবাইলটা দিয়ে দিতে বলছি। কাজ করতে করতে যে নাকি অন্যদিকে তাকায় থাকে সে কাজ করতে আয় নাই। আমিও ভয় পাইছি,
ভেবেছো?
আমিও ভয় পাইছি।
আমি
ঈদের পার্টি ড্রেস, ঈদের ড্রেস দেখাবো এখন, আর ভাল লাগে না। ঈদের ড্রেস দেখাই দিই, ঠিক আছে? ঈদের ড্রেস, গর্জিয়াস ঈদের ড্রেস এখন পাবেন, ঈদের ড্রেস, ঠিক আছে?
আমি গুতাই না।
ঈদের ড্রেস দেখাই, যার লাগবে খালি নিবেন ঈদের ড্রেস, যারা নিতে চান। এইটা হচ্ছে ইন্ডিয়ান একটা ওয়েটলেস, একেবারে ইন্ডিয়ান অরিজিনাল একটা ড্রেস, অনেক সুন্দর, পুরা ড্রেসে কাজ করা আছে।
আম্মু দূরে দেখবা, দূরে দেখবা।
আর এই ড্রেসটা থাকবে বিশেষ ডিসকাউন্টে, দুইটা হাতার ভিতরে একেবারে দুইটা হাতা করা আছে, দেখছেন পুরা হাতা কিন্তু করা আছে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
করা করা
হ্যাঁ, হাতা একবারে ম্যাপ করা আছে, আপনারা খালি হাতা নিয়ে করে ফেলবেন।
ম্যাপ করা।
এইটা হচ্ছে জিমিচুর, একেবারে যেটা হচ্ছে সফট জিমিচুরটা, পাতলা জিমিচুরটা, ঠিক আছে? এইটাও জিমিচুরের ভিতরে, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার নিচে পুরা গর্জিয়াস করে কাজ, এই যে দেখেন এইটার নিচে অনেক সুন্দর করে কাজ, এই যে দুইটা পার্টে কাজ আসবে, এমব্রয়ডারি কাজ, পুরা ড্রেসটা এসে গর্জিয়াস, পুরা গর্জিয়াসের উপরে এই ড্রেসটা ঈদের বেস্ট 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 কালেকশন, ঠিক আছে? এই ড্রেসগুলো আপনারা যারা হোলসেলে নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে।
Your choice.
এগুলো হচ্ছে কি আপনার ঈদের ড্রেস। এটা হচ্ছে জিমিচু, কাপড়টা হচ্ছে জিমিচুরের ভিতরে, এই যে এটা হচ্ছে জিমিচুরের ভিতরে, কাপড়টা অনেক সফট জিমিচু, ঠিক আছে? এইটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস করে করা, এই যে ওড়নাটা অনেক সুন্দর।
এটা পড়ছে, জামাটা পড়ছে।
জামাটা পরবো না, জামাটা ধরতে পারি না, তুই একটু ধইরা দেখাই দে আমারে, শিখাই দে মা। হ্যাঁ শিখাই দেস না, মারে শিখান দেয় তো আমরা মা করে কথা। এইটা হচ্ছে একটা কি কাপড়টা জানি, সিল্ক টাইপের একটা কাপড়। আর এইটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? কালার হচ্ছে অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, অসম্ভব সুন্দরের ভিতরে এই কালারটা।
ঘুরে যাও।
আর এই ড্রেসটা ঈদের জন্য বেস্ট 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 কালেকশন। সুন্দর এই ঈদের ড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 2500 টাকা, 2200 টাকা দিয়ে দিই, 2200 টাকায়, মাত্র 2200 টাকায়। অনেক সুন্দর একটা ঈদের গর্জিয়াস ড্রেস, মাত্র 2200 টাকায়। দুইটা কালারে আসবে ড্রেসটা,
চারটা কালার, দুইটা কোন কি লাগে?
চারটে কালার।
হ্যাঁ।
ওকে, চারটা কালার আসবে ড্রেসটা। অনেক সুন্দর ড্রেস, যেটা হচ্ছে আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। এখানে ইনার আর প্লাস সালোয়ার, ঠিক আছে? এই ড্রেসগুলো হচ্ছে ঈদের জন্য। চারটা কালার, কালারগুলো দেখাবো এখন। এইটা হচ্ছে আরেকটা কালার, সেই রকম ড্রেসগুলা, সেই রকম এগুলা, সেই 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 কোয়ালিটির একটা ড্রেস, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে দুইটা হাতা, আপনার দুইটা হাতাই কিন্তু কাজ করা। এই যে দুইটা হাতাই আপনার গর্জিয়াস করে কাজ করা আছে। সাইড থেকে আসবে হাতা, এরপরে হচ্ছে বডিটা দেখেন, কাজ কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা নাকি পাইকারি নেবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটার দাম জানতে হলে যারা পাইকারি নেবেন তাদের জন্য আমরা একটু সম্মান করব, সেরকম আহামরি কমাইতে পারবো না, কেননা এটা হচ্ছে ঈদের ড্রেস, অরিজিনাল ঈদের ড্রেস। এটা হচ্ছে একেবারে সফট, হ্যাঁ অরিজিনাল জিমিচু, যেটা হচ্ছে অরিজিনাল জিমিচুর ভিতরে এইখানে ইনার প্লাস সালোয়ার।
অরিজিনাল ঈদের ড্রেস।
অনেক সুন্দর এই ড্রেসটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর এটা হচ্ছে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফারে চারটা কালারের ড্রেস, সেটিং আসছে, সেটিং দিচ্ছি, সেটিং নিবেন। আর আনসেটিং যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই দিয়ে দিব। এরকম ধরনের ভান্ডেল যারা নিবেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 2200।
প্রাইসটা বলে দেবা প্রত্যেকটা শর্টের বেলা থেকে।
বলে দিলে কি হয়েছে, সেগুলো তো তোর এই যদি তুই আরো বলস তবু তোরা তোর লোক কথা কইতে চায়।
আমি কই কি করবো এই ব্যাপারে? কেউ যদি আসে জিজ্ঞাসা করেন প্রাইস কত, তখন বলবা যে এটা 2200 বলছো না, এটা বলবা 3000 বা 2800 বলবা। যখন বলবো 2200 টাকা, বলবা ভিডিওতে 2200 টাকা বলছেন, এখন 2600 2800 বলেন কেন? তখন বলবা যে আপনি তাহলে জিজ্ঞাসা করছেন কেন প্রাইস?
তোর তো ব্রেন আছে অনেক,
এটা শিখছি পিয়াসের আমি।
ওরে বাবা মাশাল্লাহ, অনেক ব্রেন আছে। দে এখান থেকে ধর, এখান থেকে শর্টটা বানা।
পিয়াসের বহুত ব্রেন।
এটা অনেক সুন্দর। এরকম চারটা সেটিং এর অনেক অনেক ডিজাইন পাবেন,
আন্টি বাসা পাওয়ার ড্রেস দেখান, ঢাকা থেকে দেখছিলাম।
ঠিক আছে? অনেক ডিজাইন পাবেন এরকম ধরনের ড্রেস।
বান্ডিল ছাড়া বিক্রি করবা এটা বলে দিবা।
হ্যাঁ হ্যাঁ, এক পিস বিক্রি করবো, এক পিস বিক্রি করবো। আজকে থেকে এক পিস চালু চালু থাকবো। হ্যাঁ,
না না না
হ্যাঁ দেন চলো।
আমাদের সেল কম, এখন এক পিস বিক্রি করবো।
না, এক পিস লেগে আলাদা একটা লাইভ করবো না।
এইটা অনেক সুন্দর।
যারা যে যেটা কমেন্ট করবে সুতি এই ড্রেসটা দেখান, তখন একটা দেখাই দিব না, চলে যাবো আজকে না।
চোখ টিপ দেখে এমনি দিয়ে আরেকবার দে তো।
আর এটা এক পিস করে।
বাবা ট্রেডিং লইছস?
3000 আচ্ছা হ্যাঁ, তাড়াতাড়ি 3 2 1 গো, লাইভ তাড়াতাড়ি ডিলিট হইতেছে।
হ্যাঁ এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো মার্কেটে 3500 টাকা, ঠিক আছে? এইসব ধরনের ড্রেসগুলো যারা হোলসেলে নেবেন চলে আসবেন আমাদের শোরুমে, আমরা আপনাদেরকে হোলসেলে দিব এই ড্রেসগুলো। আপনাদের হোলসেল দাম অনেক কম পাবেন। কি রে, উন্না না দিয়া সেলোয়ার না দিয়া আরেকটা দৌড়া বয়ে রয়েছে। এই যে এগুলো হচ্ছে জিমিচুর কাপড়ের ভিতরে, কাপড় অনেক সফট পাবেন সিল্কের ভিতরে, অনেক সুন্দর।
কি রে দাঁড়া, আবার ভিডিওটা অফ হয়ে গেছে।
আর এই জামাগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকায়। আপনারা আরো গর্জিয়াস জামা পাবেন আমাদের কাছে, এইসব কোয়ালিটির আরো গর্জিয়াস জামা পাবেন, অনেক কমে নিতে পারবেন। যারা নাকি আসবেন, আইসা নিলে আপনি অনেক সম্মান পাবেন, অনেক কম পাবেন। হ্যাঁ, কালকে ওই ভাইয়া আমাদের ভিডিও দেখে আরেকবার আইছে, তো ভাইয়া সরি,
সকাল আবার এবার।
সকালে আবার আইসা পড়ছে তো পাবনার ওই ভাই। তো এটা হচ্ছে কথা, মানুষ একবার দেখলে বারবার আসে। এই যে এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। যার লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর ড্রেস মাত্র 2200 টাকা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন, এক পিস নিতে পারবেন, আজকে থেকে এক পিস নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো ভিডিও থেকে।
স্যান্ডেলে ভালো ভালো পা স্যান্ডেল পাইলা না,
হ্যাঁ, এই স্যান্ডেল পরেই থাকি আমরা, গরিব মানুষ, গরিবের স্যান্ডেল পরি, তুই ভালো স্যান্ডেল পরিস। এইটা হচ্ছে কালোর ভিতরে, এটা কিসকিসা কালো, ঠিক আছে?
চাপ্পল
এইটা হচ্ছে কিসকিসা কালো, পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা এমব্রয়ডারি, পুরা ড্রেসের এক ফোঁটা জায়গা বাকি নাই। যে ও সালোয়ারের ভিতরে তো সালোয়ারের কাজ আছে, সালোয়ারের ভিতরে লেস আছে, দেখ লেস নাই?
এটা
লেস অবশ্যই আছে, প্রত্যেকটা ড্রেসে লেস। এই যে এইটা হচ্ছে আপনার, কি জানি হাতার কাজ, দুইটা হাতার কাজ।
লেসও থাকার কথা, অন্যটা করে দিছে। ওটা একটা আছে।
আমি লেস ছাড়া প্রত্যেকটা ড্রেস লেস আনছি। এখন যতগুলো আইছে যেখানে সব সালোয়ারের কাজ। রাফাত রাফাত গাড়িস না, আমরা সালোয়ারের কাজ ছাড়া কোনো ড্রেস আনি না।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ
নাই
তাহলে না।
আওলাস না, আওলাস না রাফাত, যেটা তো না আরেকটার ভিতরে ঢুকে যাবো,
হ্যাঁ হ্যাঁ,
প্যাচ দিয়ে রাখ।
এই ডিজাইন, এই ডিজাইনটার নাই,
এই ড্রেসটা আমি পিয়াস শর্ট বানাবো, ঠিক আছে?
এই ডিজাইন নিচে গর্জিয়াসটার নাই,
এটা নিচে থেকে শর্ট বানাবো, সুন্দর হবে, ছবি উঠাবো।
নিচের গর্জিয়াসটার নাই।
আচ্ছা, এইটা অনেক গর্জিয়াস কালোর ভিতরে, এইটা অনেক সুন্দর সফট কালোর ভিতরে জিমিচু। প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। যার লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর ড্রেস মাত্র 2200 টাকা। যারা পাইকারি নিতে চান তারা আলাদা করে কমেন্ট করবেন, আপনি চারটা নিতে চাইলে নিয়ে নেবেন, মাত্র 2200 টাকা। জিমিচুরের ভিতরে অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র 2200 টাকা। ঈদের জন্য, বিয়ের জন্য, বৌভাতের জন্য, যার যেটা লাগে সেটার জন্য নিয়ে নেবেন, বিয়ের অনুষ্ঠানের জন্য। আচ্ছা, জিমিচুরের আরেকটা ড্রেস
এটা ওই মালটা না যেটা আমার সাথে যে নিয়ে আসছিলা?
তোমার সাথে যে নিয়ে আসছি, মানে এটা কি আরেকটা বান্ডিল?
এটা কি ওই বান্ডিলটা না যেটা আমার সাথে গেছিলা?
জিমিচুরের ভিতরে আরেকটা বান্ডিল, ঠিক আছে?
গর্জিয়াসটা তুমি আনো নাই, গর্জিয়াস ছিল না,
এইটা হচ্ছে আপনার নিচে রাউন্ড হবে, নিচে রাউন্ড হবে, রাউন্ড শেপটা আসবে নিচে, ঠিক আছে? এটাও জিমিচুরের ভিতরে নিচে রাউন্ড হবে, শেপটা গোল শেপ আসবে, ঠিক আছে?
গর্জিয়াস ড্রেস।
আর এটা হচ্ছে হাতা, হাতা দুইটা কাজ করা থাকবে। এটাও জিমিচুর, এইটাও জিমিচুর। রাফাত কেমনি ধরে রাখছিস ক্যামেরা?
হুম,
এইসব ভিডিও করলেই তো আমার জিদুরে।
এই যে এরকম রাউন্ড শেপ আসবে, এটা অনেক সুন্দর একটা রাউন্ড শেপ আসবে, ঠিক আছে? এই রাউন্ড শেপটার জন্য এটার দাম, তারপরও আমরা এটা আপনাদেরকে কমায় রাখবো, যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার উন্নাটা, আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। অনেক সুন্দর সুন্দর এই জর্জেটের ড্রেসগুলো যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1490, 1490 টাকা। এই সুন্দর ড্রেসটা 1490 টাকা, ফ্রি সাইজ। রাফাত, এটা 6 পিসের দাম করছি, তুমি এমন এমন করো না।
তুমি বলছো এক পিস দিবা
এক পিস এইটার থেকে দিব না, এটা বান্ডিল, এই বান্ডিলের থেকে না,
এই বান্ডেল থেকে পাইকারি।
কত বললেন এটা?
1490 বান্ডিলটা দিয়ে দিই। এই যে এটা কিন্তু পুরাটা কিন্তু কারচুপি কাজ করা, এটা পুরাটা কারচুপি কাজ করা। এগুলি দেখতেছেন না, এগুলি এম্ব্রয়ডারি, এগুলো অনেক দামি এম্ব্রয়ডারি, ঠিক আছে? এগুলো অরিজিনাল, অরিজিনালগুলো না হলে নিবেন না। প্রাইস হচ্ছে মাত্র 1490, যার লাগে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র 1490। নিচে থাকবে রাউন্ড, রাফাত রাউন্ড উঠাইস, মাত্র 1490। স্যান্ডেল পরে থাকুম না কি করবো, যেই শীত, ওরে বাবা, মাত্র 1490। কালারগুলো সেই সেই কালার, সেই রকম কালার।
চার্জ শেষ, আমি অফ হয়ে যাবে।
এগুলো 3000 3.5 অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে। তুই যদি আমার ভয় দেখাস তাহলে কি হবে?
কোনটা?
এইটা হচ্ছে অনেক সুন্দর একটা সবুজ কালার, হালকা সবুজ কালার।
এটা 1% দিয়ে 2 দিন চলে।
এটা 1% দিয়েই চলে।
এমন আছে 10%, এটা 1% দেখায় যে চার্জ তো মোবাইলে কোনো প্রবলেম হয়, এটা প্রবলেম হয়, ব্যাটারি হেলথ কমে আছে আইফোনের, এরকম প্রবলেম দেওয়ার মতো তোমার বর্তমান ব্যাটারি হেলথ।
হ্যাঁ আচ্ছা, দেখা লাগবে না, তুই দে, এটা তোল, এটা তোল। মাত্র 1490 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর জামা, মাত্র 1490, যার লাগে নিয়ে নিবেন। 6টা নিলেই এই প্রাইস, মাত্র 1490। 6টা নিতে হবে 1490, ঠিক আছে? এটা অসম্ভব সুন্দর, মাত্র 1490। চারটা করে কালার, এগুলো বান্ডিল সেটিং, সেটিং বান্ডিল, আনসেটিং এর কোনো জামা দেখাই না, খালি সেটিং। এখন খালি সেটিং এর বান্ডিল করব, সারাদিন সেটিং এর বান্ডিল করব, ঠিক আছে? এইটা অনেক সুন্দর। এখন খালি এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটাও দিচ্ছি মাত্র 1490। এটি কি সব আলাদা আলাদা ডিজাইন?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, মাত্র 1490। এটা অনেক সুন্দর, মাত্র 1490। বাবা রে বাবা, কত দিলই তো।
একটা।
এটা আরেকটা ডিজাইন, এটাও রাউন্ড।
গিফট দেন আন্টি, গিফট আসতে আছে 30শে ডিসেম্বর জানানো হবে, 1 তারিখ জানানো হবে, 1 তারিখ, 1 তারিখ জানো,
হ্যাঁ, 30শে ডিসেম্বর দিব। হ্যাঁ, এখন থেকে দিব না, আপনাদের বড় ধরনের গিফট দিব। আপনাদের অনেক গিফট জমা হয়ে গেছে, গিফটগুলো দিব, রাফাত দিব 1 তারিখ থেকে।
1 তারিখ থেকে, 1 তারিখে জানানো।
সবাই লাইভ ফলো করা রাখো না গিফট পাইবা না,
এক তারিখ আমি বলে দিই, লাইভ ফলো করে রাখেন, বর্তমানে সবাই বসে থাকেন। এক তারিখ, এক তারিখ, এক তারিখ রাতের লাইভটা যেটা, ওটার মধ্যে আমরা এরকম একটা অ্যানাউন্সমেন্ট করব বলার বাহিরে।
সবারই গিফট দিব, ভালো গিফট দিব, ঠিক আছে? আপনার ঘরে বড় গিফট দিব, মানে ভালো ভালো জামাগুলো গিফট করবে।
ভালো গিফট না, হেভি একটা অ্যানাউন্সমেন্ট হবে, অ্যানাউন্সমেন্ট হবে পরবর্তীতে।
ও সব ভালো ভালো জামাগুলো রেখে দিছে, যেগুলো হচ্ছে আপনাদেরকে গিফট দেওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জামাগুলা,
একটা স্যাম্পল দেখাই দিব? না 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 না, মজা থাকবে না, সারপ্রাইজ।
এই গিফটগুলো পাবেন আপনারা 1 তারিখ থেকে, ঠিক আছে?
এক তারিখ বলে দেওয়া হবে, এক তারিখ রাতের লাইভে
হ্যাঁ, তো 1 তারিখে
পোস্ট করে দেওয়া হবে, এটা একটা পোস্ট দেওয়া হবে যে কয়টা বাজে লাইভ হবে।
এগুলা সব জিমিচুর। এবার 2025-এ সব জিমিচুর চলবে, জিমিচুর ছাড়া কোনো কাপড় চলবে না।
2000 কততে?
এই 26-এ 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 2026-এর ড্রেস, এগুলো হচ্ছে সব 2026-এর ড্রেস।
2600। কোথাও
আমি এদিকে ধরলে ওদিকে চলে যায়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1490। যার লাগে নিয়ে নিবেন 1490, ভান্ডেল নিতে হবে 1490, ঠিক আছে? আর সবাই ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, নাহলে আপনারা কিন্তু কেউ থাকবেন কেউ থাকবেন না, লটারিতে কেউ থাকবেন কেউ থাকবেন না, সেরকম হবে, ঠিক আছে? আমি চাই না যে কেউ না থাকেন, আমি চাই আমার ব্যবসায়ীটি থাকুক।
গেলাম আম্মু,
এই ওরাই দিয়ে যা, আমার লাইফটা করে দিয়ে যা, ঠিক আছে?
সব করে দাও।
আমাদের ব্যবসায়ীগুলো থাকুক, আমি চাই।
ক
এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস।
আর বিবেক আছে, তোমার বিবেক নেই।
আচ্ছা দে, বেশি কেমন করতেছে। আর চুপ থাকো, 1 তারিখ থেকে, হ্যাঁ 1 তারিখ থেকে আপনারা গিফট পাবেন।
এক তারিখ থাকলেই হবে, শেষ।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, আচ্ছা 1 তারিখে থাকবে সবাই।
গিফট পাবেন না, এক তারিখ থাকলেই হবে। পোস্ট করে দিব, আপনি দেখে নেবেন।
এই যে প্রাইস হচ্ছে মাত্র 1490। এটা অনেক সুন্দর ডিজাইন, 1490। এটার আরেকটা কালার পিয়াস, একই ডিজাইন মনে হইতাছে আমার।
না না, একই ডিজাইন কে লেখা, বুকের কাজটা দেখছেন না?
হ্যাঁ আচ্ছা 1490 দিয়ে আমি দেখাইতাছি, অসুবিধা নেই। তো আমার মনে হইতাছে যে একই ডিজাইন নাকি।
না।
এই যে এইটা আরেকটা ডিজাইন, এগুলো গর্জিয়াস গর্জিয়াস। একটা 3000 টাকা বেচবেন, 3000 3500 টাকা বেচবেন এগুলা। কিন্তু হইব আপনার 2500 টাকা দিয়া। 2500 নিচে ইসলামপুরে নাই এটা, 2500 নিচে। আমি এদিন গেছি এক লোকের দিয়েছি, দেখছস না, 2500 একদম 2500, 1490।
কি দেয় সুইডি? এটা একবার তো ভিডিও করছি,
এটাই তো আমি কইতাছি, এই সেম ড্রেসটা ভিডিও করছি, সেম ড্রেসটা। হ পিয়াস, এটা দুইটা সেট। পিয়াস তুই পাগল হয়ে গেছিস, আমি তো কইতাছি সেম ড্রেসটা। ওই যে ওইটা দিতে পারো, ওই ডিজাইনটা আলাদা। হ্যাঁ এটা সেম ড্রেস, দুইটা বান্ডিল থাকে না, একই রকম দুইটা বান্ডিল থাকে।
একটা মাল বেশি নিয়ে এলাম আমরা, যেটা চলবো বেশি। আচ্ছা আজকে পর্যন্ত দেখা
এটা কি টু পিস পিয়াস? এই যে এটা, হ্যাঁ টু পিসটা।
হ্যাঁ, মনে হয়। হ্যাঁ,
না, এটা 3 পিসটা।
টু পিস এমনি টান দিও না, দাঁড়াও, নিচে আছে।
রাফাত রাফাত এটা আছে, হয় না আছে, হ্যাঁ টু পিসটা
টু পিসই দেখা মনে হয়।
2 পিসটা,
ধরেন
না থ্রি পিস।
টু পিস।
2 পিস।
এইটা অনেক সুন্দর, এইটা পুরা গর্জিয়াস কাজ, এইটা অনেক সুন্দর, পুরা গর্জিয়াস করে কাজ করা।
দুইটা কালার হেভি সুন্দর।
এগুলো যারা ঈদের জন্য নিবেন বেস্ট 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 কালেকশন। অনেক সুন্দর এই জামাগুলা, গর্জিয়াস, ঠিক আছে। এখন ঈদের কালেকশন দিয়ে এই লাইভ করবো আল্লাহর রহমতে। 1 তারিখ থেকে সব থাকবে ঈদের কালেকশন, আর কোনো নর্মাল ভিডিও থাকবে না, সব ঈদ কালেকশনগুলো লাইভ হবে, বেশিরভাগই ঈদ কালেকশনগুলো লাইভ হবে। এটা গর্জিয়াস করে কাজ করা আছে, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, নিচটা দেখছেন কি সুন্দর করে কাজ করা। আর কাপড়টা কি জানেন, জিমিচুরের ভিতরে, একেবারে এক নাম্বার জিমিচুর। এই যে দেখেন কি,
কিছু না।
এই যে অনেক সুন্দর জিমিচুর কাপড়ের ভিতরে, এইটা অসম্ভব সুন্দর।
ও
এইটাও দিয়ে দিতেছি কমে কমে কম দামে, একেবারে কম দামে। এইটা আপনি 2500 নিচে পাবেনই না। তারপর আমরা করেছি এই যে এইটাও জিমিচুর মতন 2500 পাইকারি রেট, এগুলো 2500 এখন।
পাইকারি রেটই 2500,
এগুলো যারা নেবেন ঈদের কালেকশনগুলো তারা চলে আসবেন। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1650, মাত্র 1650। যা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। 1650 আপনাকে না দে, ওই যে ওইটা 2200 টাকার, ওইটা তো 2200 টাকা দেই দে, 2100 টাকা দে কিনা ওইটা দেস না লাইফ
2200 না বলে দিলাম। কি দিব না, দাও দাও ধরো।
সরজা। দেখছেন কেমন করে কথা শোনে না।
আমি যেটা চার্জ অফ হয়ে গেছে,
দেখি অফ হয়েছে, এই যে আছে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
এটা অফ হইব না, ভালো পায় না।
আমাদের এগুলো যা আছে জর্জেটের কালেকশনগুলো আপনারা সেটিং পাবেন, জর্জেটের যত কালেকশন আছে
চার্জ বাইরে গেছে গা দেখো এটার।
ব্যাটারি ইয়া দিলে, পাওয়ার ব্যাটারি দিলে বাইরে যাবে,
সব সেটিং পাবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ। ভালো ভালো কালেকশনগুলো পাবেন, আপনাদের জন্য ভালো ভালো কালেকশনগুলো আমরা কালেক্ট করছি আগেই।
এখনো চার্জ বাইরে আছে, 1% তো বেশি আছে।
তো এগুলো হচ্ছে কি আমাদের ঈদের জন্য 2026-এর জন্য আমরা এগুলো কালেক্ট।
পাওয়ার ব্যাটারি দিয়ে দেয়।
তো এগুলো ঈদের কালেকশন, ঈদ কালেকশনগুলো যারা নেবেন, একটা সালোয়ারের ভিতরেও কি কাজ নাই এগুলার, যেগুলো কাজ আছে আর কি করছো সেগুলা।
না না
আচ্ছা প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1650।
তাদের গুলো ওদিকে আছে।
এই দাও রাফাত, 1650। এইটা অনেক সুন্দর, মাত্র 1650, অনেক সুন্দর এটা, এইটা অসম্ভব সুন্দর।
নিবাটা কি এটা তো বল।
এগুলো ছবি উঠামো পিয়াস, এই শুনছস?
হ্যাঁ হ্যাঁ।
আজকে না তুলে না গুছাইলে ভালো হইব, সকালে ছবি তুলে নেবো।
এখনই উড়াইলাম, এখনই উড়াইলাম, এগুলো ছবি উঠামো নি।
চার্জ নেই তো মোবাইলে।
আসলে আমি কাজ করি না, আমি সে কাজ চোর। এগুলো ছবি উঠাম, এগুলো অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চান, এগুলোর ভিতরে অনেক ডিজাইন পাবেন। যারা হোলসেলে নিতে চান, এই যে এগুলো হচ্ছে আপনারা যারা নাকি হোলসেলে নেবেন চলে আসবেন, ঠিক আছে।
কুয়েত থেকে দেখছি, thank you ভাইয়া।
এগুলো একটা 3000, 3500 মার্কেটে 3500 টাকার নিচে না, পাইকারি পাইকারি 2500 নিচে আপনি পাবেন না, এগুলো ভান্ডিল নিতে হবে, ঠিক আছে।
পাইকারি রেট হচ্ছে 2500,
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1650। যা লাগে নিয়ে নেবেন, কালারগুলো সেই রকম, মাত্র 1650।
আমাদের পাইকারি প্রায় 1650। বান্ডিল নিতে হবে বললো তো।
ভান্ডিল 4 পিস, মাত্র 4 পিস, বেশি না, 4 পিস।
4 পিসের দাম কত?
4 পিসের দাম হিসাব করতে হইব, গুণ দিতে হইব। তুই গুণ দে, তোর দিয়ে আমার সব প্রশ্ন করতাছস। এইটার কালারটা অনেক সুন্দর,
6600। এক পিসের দামে 4 পিস পাইতাছেন, মানে ভাই
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 1690।
এক পিসের দামে চার পিস।
যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা ইনটেক ভিডিও এমনি থাকুক, এর মধ্যে আর কোনো কিছু ঢুকাইস না, ঠিক আছে? মাত্র 1690। বাইরে ভাই, এটার কালারটা তো আগুন ধরা কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই চলে আসবেন আমাদের এই ড্রেসগুলো নিতে হলে মাত্র 1650, 1650।
প্রাইস?
এই সুন্দর ড্রেসটাও 1650, যা লাগে নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুন্দর ভিডিও নিয়ে সুন্দর জামা নিয়ে কালকে আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।